ওগুলি এখনো ছাড়েনি সেখানে ধর্মান্ধতা এবং এই কুপমণ্ডকতা দিয়ে একটা শ্রেণী কিন্তু ধীরে ধীরে সকলের অজান্তেই গড়ে উঠেছে যারা ওই যুদ্ধাপরাধীদের দোষর ছিল এদেশে গণহত্যা লুটপাট নারী ধর্ষণ অগ্নিসংযোগ এই সমস্ত কাজের সঙ্গে যারা জড়িত তাদেরই দোষর হিসেবে নিজেদেরকে গড়ে তুলেছে আর সেই আঘাতটা আপনারা দেখলেন এই মাত্র কিছুদিন আগে কোটা আন্দোলনের নামে যখন সব রাস্তায় বেরিয়ে এলো আমরা তাদের বললাম কোটা আন্দোলন হয়েছিল দু হাজার আঠারোতে আমরা এটা মেনে নিয়ে বাতিল করে দিয়েছিলাম কোটা পদ্ধতি কিন্তু হ্যাঁ মুক্তিযোদ্ধার সন্তানরা মামলা করলো সেখানে আবার আমার করা যে প্রজ্ঞাপনটা বাতিল করে দিল হাইকোর্ট আবার কোটা ফিরে আসলো সাথে সাথে সরকারের পক্ষ থেকে অ্যাপিলেট ডিভিশনে আপিল করা হলো আপিল করা হলে পরে হাইকোর্টের রায়টাকে সাসপেন্ড করে দেওয়া হলো কাজে আবার সেখানে কোটা পদ্ধতি বাতিল হয়ে গেল এবং পূর্ণাঙ্গ শুনানির তারিখও দেওয়া হলো পাঁচ জুন এই রায় হয়েছিল পুরো জুন মাস চলে গেল জুলাই মাসের সাত তারিখ থেকে হঠাৎ দেখি আবার কোটার জন্য আন্দোলন যখন কোটা পদ্ধতি নাই তখন কিন্তু কোটা পদ্ধতি নাই কিন্তু তখনই আন্দোলন আর আন্দোলন না সেখানে দেখা গেল ঝাঁকে ঝাঁকে সব জড়ো হয়ে যাচ্ছে শিক্ষক থেকে শুরু করে গার্জিয়ান থেকে শুরু করে সবাই অনেক শিশুদের নিয়েও হাজির হচ্ছে আমার খুব সন্দেহ হলো যে এটা পিছনে অন্য কিছু আছে আমি সেটা বের হচ্ছিলাম তাহলে এই ছেলে মেয়েদের ভবিষ্যৎ কী হবে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে আপনি তাদের তাদের সাথে আলোচনা করা এমনকি তারা মন্ত্রীদের সাথে কথা বলছে সেই ব্যবস্থাও করা সবই করা হয়েছিল তারা কিছু কোনো কিছুই মানবে না হাইকোর্টে যে তারিখ সে তারিখটা এগিয়ে নিয়ে আসা হলো এগিয়ে নিয়ে এসে অ্যাপেলি ডিভিশন চেম্বার থেকে রায় দেওয়া হলো ঠিক যা চেয়েছিল তার থেকে বেশি তার থেকে বেশি দেওয়া হলো তাদের এক দফা দাবি ছিল কোটা সংস্কার সেই যে দাবি করেছে সেই দাবি সংস্কার করে দেওয়া হলো কিন্তু সেই সংস্কার করে দেওয়ার পরেও তাদের আন্দোলন থামে না দাবি থামে না ঠিক এর পিছনে কি ছিল সেটা আমরা দেখলাম যে ঠিক একে একে যেগুলি মানুষের জীবন নেওয়া এবং আন্দোলন কোটা আন্দোলন করছে এক জায়গায় কিন্তু চারিদিক থেকে ঢাকার সেখানে সেই জঙ্গির ঝুঁকে একদিকে হত্যাকাণ্ড চালানো অপরদিকে যে সমস্ত প্রতিষ্ঠানগুলি মানুষের সেবা দেয় যেমন দুর্যোগ মোকাবেলায় দুর্যোগ মোকাবেলা বেছে আমরা সব থেকে অগ্রগামী ছিলাম আমাদের সামনে ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস যে কোনো সময় আসতে পারে কিন্তু আমাদের ডিজিটাল পদ্ধতিতে এত চমৎকার সিস্টেম আমরা তৈরি করেছিলাম যে যে কোনো মুহূর্তে বাংলাদেশের যে কোনো জায়গার এই ঝড় জলোচ্ছ্বাস বন্যা সমস্ত খবর আবার পেতে পারব তাৎক্ষণিকভাবে তাদের সহযোগিতা করতে পারব এটা তো মানুষকে বাঁচানোর জন্য মানুষের সেবা দেওয়ার জন্য সেটা সেখানে অগ্নিসংযোগ বাংলাদেশ টেলিভিশন মানুষের একটা সাংস্কৃতিক চর্চার জায়গা সেখানে অগ্নিসংযোগ আমাদের সেতু সারা বাংলাদেশটাকে আমরা একটা নেটওয়ার্কে তৈরি করে দিয়েছি এবং পদ্মা সেতু আমরা নিজস্ব অর্থায়নে করেছি সেই সেতু ভবনে অগ্নিসংযোগ এমনকি মানে আমাদের ডিজিটাল সিস্টেম যেটা আমরা করেছি ডাটা সেন্টার বিটিআরসি ভবন যেখান থেকে পুরো ডিজিটাল সিস্টেম সারা বাংলাদেশে পরিচালনা করা হয় স্যাটেলাইট থেকে যেখানে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করা হয় সেই সেটাকে আগুন দেওয়া হলো এমনকি সাবমেরিন কেবল এটা মাটি নিচ দিয়েছিল রাস্তা করার জন্য সেটা কিছু কিছুদিনের জন্য উপরে রাখা হয়েছিল সেটাকে নষ্ট করা হলো পাশাপাশি মানে আরো কত বলবো একের পর এক ধ্বংস আগুন দিয়ে পড়ানো এবং আমাদের স্বাস্থ্য কোভিড উনিশ মোকাবেলা করে সারা বিশ্বে আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করেছি তার জন্য যে হসপিটালটা তৈরি করেছিলাম সেই কোভিড উনিশ হসপিটাল সেখানে আগুন সেই সাথে আমাদের স্বাস্থ্য অধিদপ্তরের বিভিন্ন জায়গায় অর্থাৎ মানুষের সেবা দেওয়ার প্রতিটি জায়গার উপরে একটা আঘাত হানা তার সাথে আসলো মেট্রো রেল অত্যন্ত আধুনিক মেট্রো রেল দুই দুটা স্টেশন পুড়িয়ে দিলো একটা বীরপুর স্টেশন থেকে প্রতিদিন এক লক্ষ মানুষ যাতায়াত করত গোটা এই মেট্রো রেলে প্রতিদিন আড়াই থেকে তিন লক্ষ মানুষ নির্বিঘ্নে তার কর্মস্থানে যেতে পারতো ফিরে আসতে পারত ঘণ্টা বাঁচত নিরাপদে যাতায়াত করতে পারবো বিশেষ করে মেয়েরা যাতায়াত করতে সেখানে মানে সেখানে আঘাত করা এক্সপ্রেসওয়ে দু থেকে প্ল্যান করে সেটা কেবল তৈরি করে করা শুরু করেছি শেষ করেছি মানুষ খুব অল্প সময়ের মধ্যে তার যাতায়াত করতে পারবে প্রবাসী যারা আসতো বা আমাদের কর্ম জীবী তারা অতি অল্প সময়ের মধ্যে এয়ারপোর্টে চলে যেতে পারতো আবার ফিরে আসতে পারত সেটা টোল প্লাজা ভেঙে নষ্ট করে দেওয়া হলো যাতে চলতে না পারে যেখানে আমরা চেয়েছিলাম এটাকে আরও মডার্ন করে দিতে ডিজিটাল সিস্টেম গাড়ির সাথে ডিভাইস লাগানো থাকবে দাঁড়িয়ে থেকে টোল দিতে হবে না গাড়ি পাস হয়ে গেলেই টোল পেয়ে যাবে কিন্তু এখন সেই পুরো টোল সিস্টেমটাই আগুনে পড়া হানি ফ্লাইওভার যেখানে নারায়ণগঞ্জ বা কুমিল্লা বা ওই অঞ্চলে যেতে গেলে ঘন্টার পর ঘন্টা ট্রাফিক জানানো সেটারও ধ্বংস অর্থাৎ আপনারা একটা জিনিস লক্ষ্য করেন যে ঠিক মানুষের সেবা দেওয়ার জন্য যে কাজগুলি সেই জায়গাগুলিতেই কিন্তু আঘাতটা হানা হয়েছে এটাই হচ্ছে সব থেকে দুর্ভাগ্যের বিষয় কারণ আমাদের প্রতিটি জায়গা মানে সড়ক সেতু থেকে শুরু সব কিছু আগুন দিয়ে পড়ানো